যাদের বয়স পঁচাত্তর পেরিয়ে গেছে তাদের এবং তাদের পুত্র কন্যাদের বললো বাবা মাকে যদি আয়ু করতে হয় এই বুথে পাঠিয়ে দেবেন বাড়িতে মিথ্যাচার এটা একটা বড় চিটিংবাজির প্রমাণ তেইশ বছর ধরে ওই বুথগুলোতে কেউ মারা গেলেন না কোন বিবাহ হলো না সিপিং হলো না এটাকে বিশ্বাস করতে হবে তাই আমরা কালকে সঠিক ভাবে 50 জন মিলে ইনক্লুডিং স্টেট লিডারস আমি এলওপি থেকে আমরা কালকে যে কথাগুলো বলেছি সেই কথাগুলো ইলেকশন কমিশনকে তদন্ত করে কার্যকর করব দাদা বিচারপ্রদীকে কল্লনের আবার অপমান কল্লন আবার বিচারপ্রদীকে অপমান করেছে কল্লন প্রধান বিচারপ্রদীকে অপমানে দুঃস্বัทদার কল্লন সময় মত খেয়ে থাকে রেজিস্ট্রার মাত্রা ইতিমধ্যে সিদ্ধান্ত হয়েছে আমি শুনেছি যে সিও অফিস শিফট করে যাচ্ছে তারা জায়গাও পেয়েছে শিপিং কর্পোরেশনের ইন্ডিয়াতে অবিলম্বে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় নির্বাচন আধিকারিক তার অবজারভারদের দেওয়া উচিত যাতে এই উচ্ছৃঙ্খল জেহাদি জঙ্গিদের পার্টি তৃণমূল এই কতগুলো নন বিএলও পার্টির ক্যাডার চাকরি চুরি করে যারা চাকরি পেয়েছে তাদেরকে দিয়ে এই অসভ্যতামি না করে গতকালই আমরা অসভ্যতামি আমি নিজের চোখে দেখেছি দেখছেন সেই ছবি মুখ্যমন্ত্রী হেলিকপ্টার কয়েক মুহূর্তের মধ্যে অবতরণ করবে বহরমপুরে ব্যারাস স্কোয়ারে হেলিপ্যাড আপনারা দেখছেন যে ব্রিটিশদের মতো আচরণ করছে কেন তার উদাহরণ দিতে হবে উনি আগে লিখতেন প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা ওনাকে আগে লিখতেন বাংলা গ্রাম সড়ক যোজনা ওনাকে এখন লিখতে হচ্ছে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা উনি আগে লিখতেন বাংলা বাংলা আবাস যোজনা লিখতে হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা উনি লিখেছিলেন নির্মল বাংলা লিখতে হয়েছে স্বচ্ছ ভারত অভিযান উনি হাঁড়ি চিহ্ন লিখেছিলেন খাদ্য সাথী যে বস্তার উপরে লিখতে হয়েছে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা ওনার এগুলো খুব কষ্ট হচ্ছে এক কোটি পঁচিশ লক্ষ ভুয়া জব কার্ড সাত কোটি টাকা সাইফন করেছে বাংলাদেশিদের খাতে শুধু লক্ষ্মীর ভান্ডার নয় একশো দিনের কাজের টাকাও চলে গেছে বাংলাদেশী মুসলিম অবৈধ অনুপ্রবেশকারী কাজ আমি হিসাব দিচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনি ইউপিএ টু তে ছিলেন দু থেকে চোদ্দ কেন্দ্রীয় সরকার আপনাকে টাকা দিয়েছে দু লক্ষ কোটি টাকা নরেন্দ্র মোদীজির সরকার দু থেকে চব্বিশ আপনাকে টাকা দিয়েছে আট লক্ষ কোটি টাকা আপনাকে মানরেগাতে দু হাজার চার থেকে চোদ্দ ড মনমোহন সিং এর সরকার টাকা দিয়েছে চোদ্দ হাজার পাঁচশো কোটি টাকা নরেন্দ্র মোদীজির সরকার দু হাজার চোদ্দ থেকে দু বাইশ এর পরে চুরি ধরা পড়েছে সেই জন্য তদন্ত চলছে এই সময়কালে মোদীজি একশো দিনের কাজে আপনাকে টাকা দিয়েছে চুয়ান্ন হাজার কোটি টাকা নরেন্দ্র মোদীজির সরকার আপনাকে আবাস যোজনায় প্রধানমন্ত্রী আবাস যোজনায় চল্লিশ লক্ষ বাড়ি তিরিশ হাজার কোটি টাকা দিয়েছে যেখানে কংগ্রেস ইন্দিরা আবাস যোজনায় চার থেকে কোটি টাকা দিয়েছে মুখ্যমন্ত্রীকে আমি এই প্রশ্নগুলো করছি আমাকে কাগজ লাগে না আমি মুখস্থ করে বলছি আমি যা বলছি আপনি তার উত্তর দিন অপোজিশন লিডার এগুলো বলছে আপনাকে এর উত্তর দিতে হবে হাসিমারা এয়ারপোর্টের জন্য পঁচিশ একর জমি চেয়েছে ভারত সরকার আপনি জমি দেন কলাইকুন্ডাতে এয়ারপোর্টের জন্য সাঁত্রিশ একর জমি চেয়েছে আপনি জমি দেননি মালদা বালুরঘাট কোচবিহার এয়ারপোর্টকে স্বয়ং সম্পূর্ণ করতে বলেছে আপনি করতে দেননি উড়ান স্কিমে বাগডোগরাতে আরো একটা নতুন এয়ারপোর্ট করতে চেয়েছে আপনি জমি দেননি কল্যাণীতে ভাঙড়ে নেতাজি সুভাষ চন্দ্র বসু ইন্টারন্যাশনাল আরেকটা এয়ারপোর্ট করতে চেয়েছে ছশো মিটার জটিলতা আছে আপনি জমি মেটাচ্ছেন না আপনি বাংলা বিরোধী বাংলাকে পিছিয়ে দেওয়ার কারিগর গত এক বছরে স্কুল বন্ধ হয়েছে আট হাজার দুশো আপনার সাড়ে চোদ্দ বছরে ইন্ডাস্ট্রি বন্ধ হয়েছে ছ হাজার আটশো আটাসী গোন্দলপাড়া জুট মিল ভদ্রেশ্বর জুট ডাবর চলে গেছে মধ্যপ্রদেশে নতুন পেট্রোকেমিক্যাল চলে গেছে পাড়া দ্বীপ টাটা ছেড়েছে রাজ্য টাটা এক টাকা পশ্চিমবঙ্গে আপনার সময় সাড়ে চোদ্দ বছরে ইনভেস্টমেন্ট করেনি আপনি তার দিকে আঙুল খুলে বলছেন প্রধানমন্ত্রী দিকে দুহা ধরে প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গকে দিয়েছেন কল্যাণী এইমস দিয়েছেন ভারত সরকার উত্তরবঙ্গে এইমস করতে চান আপনি জমি দেননি উত্তরবঙ্গের নাম শুনলেই আপনি ছিটকে ওঠেন উত্তরবঙ্গ থেকে আপনি ভোট পান না বলে আপনি অসহযোগিতা করেন ভারত সরকারকে প্রধানমন্ত্রী পরিবর্তন সংকল্প যাত্রা আলিপুরদুয়ারে বলে গেছেন একানব্বই হাজার কোটি টাকা দিতে চান একষট্টিটা রেল প্রজেক্টে আপনি জমি দেননি আপনি সাড়ে পাঁচশো কিলোমিটার বর্ডারে ফেন্সিং দিতে চায় আপনি জমি দেননি আপনি আয়ুষ্মান ভারত চালু করেননি নন বিজেপি সরকারগুলোও চালু করেছে আপনি করেননি আপনার ওই ভুয়া স্বাস্থ্য সাথীর কার্ড কোন হোম তো নেয় না সিএমসি ভেলোরে চলে না টাটা ক্যান্সার হসপিটালে চলে না মণিপালে চলে না পশ্চিমবঙ্গের বাইরে কোন রাজ্যে চলে না আপনি আয়ুষ্মান ভারত চালু করতে দেয়নি আপনি তাঁতি থেকে আপনি মালাকার ফুলের মালা করে কুম্ভকার মাটির জিনিসপত্র তৈরি করে আমাদের আমার কুমার লোহার যত হাতের কাজ জানে মূলত হিন্দু ও এবং এসসি বিশ্বকর্মা যোজনা আপনি চালু করতে দেননি আট লক্ষ পঁয়ষট্টি হাজার দরখাস্ত পড়ে রয়েছে একমাত্র রাজ্য চালু করতে দেয়নি বিশ্বকর্মা যোজনা আট লাখ পঁয়ষট্টি হাজার পিটিশন কাছে পেন্ডিং তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি এগারো কোটি উজালা ওয়ান গ্যাস পেয়েছেন মহিলারা চারশো টাকা কম দামে গ্যাস কিনতে হয় পশ্চিমবঙ্গে উজালা এক উজালা দুই চালু হয়েছিল এক কোটি উনত্রিশ লক্ষ মহিলারা এর সুযোগ পাচ্ছেন আপনি রাজনীতি করে প্রতিহিংসার জন্য উজালা থ্রি চালু করতে চাননি বলে আজকে উজালা থ্রিতে পশ্চিমবঙ্গে হয়নি সমস্ত জায়গায় লক্ষ রয়েছে নতুন উজালার গ্যাস পিটিশন আর মোদিজি পঁচিশ লক্ষ নতুন উজালা থ্রিতে পশ্চিমবঙ্গকে মায়েদের দিদিদের বনেদের গ্যাসের কানেকশন দিতে চান আপনি দিতে দেননি আর কত বলবো লম্বা হাইয় দুশো চুরানব্বইটা কেন্দ্রে যাবো আপনার এবং আপনার এমএলএ করব আপনি প্রত্যেকবার বিধানসভায় কোথায় ফায়ার ব্রিগেড স্টেশন কোথায় মিউনিসিপ্যালটি কোথায় হেলথ সেন্টার কোথায় স্কুল কি কি করবেন সব গাল ভরা ঢপের চপ খাইয়েছেন আপনার মুখোশ খোলা হবে আগামী দু তিন মাস ধরে রাজ্যের এলাকায় এলাকায় জেলা শাসকদের জেলা শাসকদের আবার আজ বলেছেন জেলা শাসকদের আবার আজ বলেছেন শুধু নির্বাচনের কাজ না আপনারা উন্নয়নের কাজ করুন আমি মন্ত্রীদের পাঠাচ্ছি অবজার্ভার হিসেবে খুব ভয়ঙ্কর কথা কালকে বলেছে কালকে উনি একটা চিফ সেক্রেটারি একটা ভিডিও কনফারেন্স করেছিলেন ভিডিও এসডিও ডিএমরা ছিলেন সাড়ে চারটে থেকে পাঁচটা ছত্রিশ ওখানে উনি ঢুকে প্রথমে বলেছে ওই ময়ং জের যেটা গৌতম সান্ডালের ছেলেরা কাজ করে মেট্রো আমি খাই আমুলের দুধ ভালো না ওই বলেছে আমার কাছে অডিও আছে বলেছে বলেছেগঞ্জে এখনো বিএসএফ কেন আরে আপনি শুনে এখন ছুটির দিনে কোর্ট খুলে আমার পিটিশনে হিন্দুদের বাঁচানোর জন্য ওখানে সতেরো কোম্পানি বিএসএফ আছে আপনি বলেছেন মুর্শিদাবাদের মালদার ওখানে এখনো বিএসএফ কেন কিলোমিটার দূরে কেন ভিতরে ঢুকে দাদাগিরি করছে রাষ্ট্রবিরোধী কথাবার্তা আপনি কি বলেছেন বলেছেন এবারে সাগর মেলায় প্রচুর লোক হবে কুম্ভ টুম্ভ নেই টুম্ভ হিন্দু বিরোধী আপনি এই মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলেছেন কালকেও বলেছেন কুম্ভ টুম্ভ নেই আপনি কুম্ভ মানেই বোঝেন না সনাতন সংস্কৃতি সম্পর্কে আপনার কোন ন্যূনতম জ্ঞান নেই আরো যা বলেছেন খুব বিপজ্জনক কথাবার্তা তিনি কালকে বলেছেন বাংলাদেশ থেকে ধর্ম পালনের জন্য যে হিন্দুরা এসেছে তিনি উত্তর চব্বিশ পরগনার ডিএমকে কোট করে বলেছেন তাদের নাম যেন ভোটার লিস্টে না ওঠে আমি সোশ্যাল মিডিয়াতে দিয়েছি আমার ভেরিফাইড এক্স এবং ফেসবুক গতকালই আজকে আপনাদের সামনে আমি বলে গেলাম আমার কাছে রেকর্ডিং আছে উত্তর চব্বিশ পরগনার জেলা শাসককে বিশেষ নির্দেশ দিয়েছেন সবাই শুনেছে গোটা বাংলার ভিডিও ডিএমরা এস রা শুনেছে যাতে হিন্দুদের নাম বাংলাদেশ থেকে যারা ধর্ম বাঁচানোর জন্য ভারত এসছে তাদের নাম যাতে না উঠে বিশেষ নজর রাখতে দিস ইজ আওয়ার চিফ মিনিস্টার রাষ্ট্র বিরোধী হিন্দু বিরোধী আর মুসলমানদের ঠিক টাইট করে দিয়েছেন ওয়াক অ্যামেন্ডমেন্ট বিল কি হল কি হল খেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না পাঁচ মাস আগে কার্যকর হয়ে গেছে উমিত কোটাল যত ওয়াক অফ প্রপার্টি রেজিস্ট্রেশন করতে হবে ছেচল্লিশটা কাগজ দিতে হবে আপনি মুসলিমদের বলেছিলেন একে তো মুথাবাড়ি দুনিয়ার সামসদগঞ্জ চালিয়েছেন মুসলিমদের বলে দিয়েছিলেন তোমাদের কিছু করতে হবে আমি আছি এখানে কার্যকর করতে দেবো আপনি অন রেকর্ড বলেছেন এখন কি বলছেন সাতাশে নভেম্বর বের করেছেন নোটিফিকেশন তারিখের মধ্যে উমিদ পোর্টালে যত ওনাদের ওয়াক অফ প্রপার্টি আছে সবকে পোর্টালে ছেচল্লিশটা কাগজ দিয়ে এই মুখ্যমন্ত্রী মুসলিমদেরও যা করা শেষ করলেন ওয়াক অ্যামেন্ডমেন্ট বিলে কারণ এই ছেচল্লিশটা কাগজ অধিকাংশ ঋণী এরা যদি পাঁচ মাস সময় পেত হয়তো যন্ত্র করত কাগজে তাহলে বুঝুন শুধু ব্যবহার করে ইউজ অ্যান্ড থ্রো করে যারা ওনার কথায় নাচেন যারা প্রস্তুতি নিচ্ছেন গাজলের সভাতে আসবেন সেই হরিশ্চন্দ্রপুর চাঁচল কালিয়াচক সুজাপুরের বাবুদেরকে আমি বলছি এর আসল চরিত্র 分かりました。